আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
ন্যূনতম যেটা ভাতা সেটা 15,000 টাকা করতে হবে। সমস্ত ছুটি, সরকারি ছুটি যেগুলো আমরা পাই না, সেগুলো আমাদের দিতে হবে। এছাড়াও যেসব দিদিরা পুরো ওয়েস্ট বেঙ্গলে মারা গেছেন, বহু দিদিরা, তাদের পরিবারকে 5 লক্ষ টাকা অবিলম্বে তুলে দিতে হবে। যারা ষাটোর্ধ্ব দিদি আছেন, যারা পারছেন না কাজ করতে, তাদেরকে ভিআরএস দিয়ে তাদেরকে 5 লক্ষ টাকা যেটা টার্মিনাল বেনিফিট ইস্যু করা হয়েছে সেটা দিতে হবে। এছাড়াও আমরা যেহেতু সুডা এবং স্বাস্থ্য ভবন দুটোর আন্ডারে আছি, আমাদের যে কোনো একটি নির্দিষ্ট আধিকারিকের অধীনস্থ করতে হবে, হয় স্বাস্থ্য ভবন না হলে সুডা, যে কোনো একটা দপ্তরের অধীন করতে হবে। আর আজকে যে আমাদের ডেপুটেশন সেটা সিএমওএইচ কে আমরা দিচ্ছি, তার কারণ আর দেখে থাকবেন ওই মাঠে ঘাটে যেখানে পাবেন মোটামুটি একটা আশাকর্মীদের একটা বসে থাকতে দেখবেন আপনারা। তো আমাদের আগামী দিনে হয়তো যাতে অনুষ্ঠান বাড়িতেও না বসিয়ে দেয়, তো আমাদের কথা হচ্ছে আমরা মাঠে ঘাটে খেলায় মেলায় যেখানে ডিউটি করি না কেন আমাদের পারিশ্রমিক দিতে হবে, বিনা পারিশ্রমিকে আমরা কোনো কাজ করব না। এছাড়াও যেটা সুডা এবং স্বাস্থ্য ভবন থেকে আমরা বারবার করে, আমাদেরকে আরবান আশা বলা হয়, কিন্তু আমরা যেটা আমাদের এঙ্গেজমেন্ট লেটারে সেখানে এইচএসডব্লিউ লেখা আছে, মানে অনারারি হেলথ ওয়ার্কার, কিন্তু আমরা লিখিত রূপে কোনো আরবান আশা সার্টিফিকেট এখনো পাইনি। তাই আমাদের সিএমও স্যারের কাছে আজকে এটা আমরা বলবো যে আমাদের যাতে লিখিত রূপে আমরা যে আরবান আশা, তার প্রশিক্ষণের পর তার একটি শংসাপত্র বা একটি ডকুমেন্ট আমাদের দেওয়া হয়।
5 সেকেন্ড বলেছে তারপর।
হ্যাঁ, এছাড়াও হাসপাতালে আমাদের নির্দিষ্ট কোনো বসার জায়গা থাকে না। এছাড়াও হাসপাতালে গেলে বহু দিদিরা আছে, সেখানেও আমরা মানে অবহেলিত অপমানিত হই। সেই জিনিসটাও যাতে উনি দেখেন, সেটাও আমাদের শর্ত আছে।
ইএসআই, পিএফ, পেনশনের ব্যবস্থা একটু করতে হবে, কারণ আমাদের কিছুই নেই, কিচ্ছু নেই বলতে গেলে।
আপনারা আগে কত পেতেন?
আমাদের যেটা ন্যূনতম অনারিয়াম সেটা এখন 5,250 টাকা, এটাই।
এটাই পান।
এটা আমাদের সংসার চলে না কারণ।